আপনি ইসলামী আন্দোলনকে বোঝা মনে করেছেন আপনার পুরো পরিবারকে আল্লাহ আপনার জন্য বোঝা বানাইছে আপনার ব্যবসাকে আল্লাহ আপনার জন্য বোঝা বানাইছে আপনি ইসলামী আন্দোলনকে ফেতনা মনে করেছেন ওটা স্ত্রী সন্তান পুত্র পরিবারকে আল্লাহ তালা আপনার জন্য ফেতনা বানাইছে তাদের উন্নয়ন হয়েছে চোরের দেশ থেকে এখন কিসের দেশ ডাকাতের দেশ আগে চুরি চামারি করতো আর এখন ডাকাতি করছে কারা দ্বিতীয় শ্রেণীর তৃতীয় শ্রেণীর লোকেরা প্রধানরা ইতিমধ্যে যে দুই তিনজনের নাম পাওয়া গেছে তারা কি সেকেন্ড ক্যাটাগরি না প্রধান লোক এই প্রধানদের যারা তৈরি করেছে তারাও ছোটখাটো লোক না এই প্রধানদের তৈরি করার নেপথ্যে যারা প্রধান একটা সময় আসবে জনগণের কাঠ গোড়ায় তাদের গাড় করিয়ে জবাবদিহি করতে হবে

সরকারি সাহায্য সহযোগিতা নিয়ে কাজ করছে কিন্তু জামাত ইসলাম সরকারে আসে কিন্তু এই যে রেমাল গেল এই রেমালে যে ক্ষয়ক্ষতি হয়েছে এই গেল গত মাসে পটুয়াখালী বরগুনা ভোলা এবং আমাদের বরিশাল এখানেও সাহায্য সহযোগিতা নিয়ে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ঝড়ের রাত্রি মানে শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তিনি আমাকেও ঢাকা থেকে আমরা গিয়েছি এবং মানুষের কাছে দিয়ে মতো আমাদের পক্ষ থেকে যতটুকু করা সম্ভব হয়েছে এবার ঢালচরখালী একদম সেই সীমানায় বরগুনার তালতলি আমতলি পাথর বিভিন্ন জায়গায় আমাদের পক্ষ থেকে করেছে যার মানুষ বিরক্ত হয়েছে তাদের বাড়ি বাড়ি গিয়ে সাহায্য সহযোগিতা জানিয়েছে এই দায়িত্ব রাষ্ট্র এবং সরকারের এই দায়িত্ব যারা জনপ্রতিনিধি তাদের জামাত ইসলামী রাষ্ট্রের দায়িত্ব চায় সেটা জন্য আল্লাহর হুকুম যে আল্লাহর বিধান যেন দেশে কায়ম থাকে এই যে কাজটা করছে জামাত ইসলামী আল্লাহর বিধানের আওতায় যে আল্লাহ বলেন মানুষের জন্য কল্যাণের জন্য কাজ মানুষের কল্যাণে তোমাদেরকে ভূমিকা রাখতে হবে দুঃখী মানুষের পাশে দাঁড়াতে হবে অভাবের কাছে এমন পৌঁছতে হবে যেন তার অভাব দূর করে যায় আপনাদের মধ্যে রবিজির কাছে একজন ভিক্ষুক আসে হ্যাঁ ভিক্ষুকের কাছে আমার আমাকে কিছু সাহায্য করে জিজ্ঞেস করেছে তোমার আশা বলছে আমার কিছুই নেই কিছুই নেই তা আছে একটি কম্বল রসুলের যাও কম্বল খানা নিয়ে আসো হ্যাঁ রসুল্লাহ আসলাম সেই কম্বল টানলেন তারপরে সেই কম্বলটা বিক্রি করলেন তারপরে তারপরে একটা কুঠার কেনলেন কুঠার মানে কি বলছেন কুড়াল কেনলেন হাত লাগাই দেন নিজে তারপর বলেন যাও কাঠ কাঠো তারপর এই কুড়াল নিয়ে বনে জঙ্গলে গেলেন কাঠ কাটলেন কাঠ কাটার পরে সেই কাঠ বিক্রি করলেন দুই বছর পরে তারা চেহারার মধ্যে এখন এই হচ্ছে সম্বল তাহার এখানে যারা আছেন তাদের এই দরকারের জন্য চিন্তা করা দরকার রাষ্ট্রভব সরকারে আমাদের নবী মুহাম্মদ রসুল্লাহ রাষ্ট্রপ্রধান শুধু নভেই ছিলেন না শুধু নামাজই পড়েন নাই শুধু করেন নাই শুধু আখেরাতের কথাই বলেন নাই শুধু আসরের জন্যই কথা বলেন নাই দুনিয়াতেও বলেছেন যে অভাবাবাব দূর করার জন্য কাজ করতেছে। সেই রাষ্ট্র হিসেবে তিনি এই কাজ করেছেন। যদি দেশে যদি কল্যাণকর রাষ্ট্র থাকে অর্থাৎ ইসলামী রাষ্ট্র কল্যাণ রাষ্ট্র থাকে তাহলে অভাবই মানছেন অভাব দূর করার জন্য সেই সবচেয়ে ভালো ভূমিকা রাখতে পারবেন দূর হয়েছে। ইনশাআল্লাহ সেই কারণে কি সময় মানে রাষ্ট্র এবং সরকার কি দরকার না ভাই? ইসলামী সেই রাষ্ট্র বাস্তবায়ন করার জন্য কল্যাণ রাষ্ট্র বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ আমাদের